এসো না, স্কুলে কাজ দেখুন। এখানে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ লিখতে দিয়েছে, এক লাইন করে পরপর লিখুন। হ্যাঁ, এই যে পেনের দাগ দিয়ে দিয়েছে এই পর্যন্ত। হ্যাঁ, লিখুন সুন্দর করে, রাবারটা চাপা দিন এখানে, লিখুন সুন্দর করে।
প্রতিদিনের মতো আজকেও সোনাকে নিয়ে আমি সন্ধ্যাবেলা পড়তে বসিয়েছিলাম এবং স্কুলের হোমওয়ার্কের কিছু খাতার কাজ ছিল, সেগুলোই নিয়ে একটু ওকে লেখাচ্ছিলাম। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি।
আমি লেখা হয়ে গিয়েছে, লেখা হয়ে গিয়েছে, পড়ুন তো এক লাইন করে।
সো ভিডিওটি দেখতে থাকুন।
তিন দশ পাঁচ পঁয়ত্রিশ।
তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ,
বাবু হয়ে ভদ্র হয়ে বসুন একটু। এই হাতটা এখানে তুলুন।
তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ ছয় ছাব্বিশ, ছত্রিশ, তিন দশ ছয় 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 ছত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, তিন দশ আট তিন দশ সাত সাঁইত্রিশ, তিন দশ সাত পঁয়ত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, তিন দশ সাত আটত্রিশ, তিন দশ আট আটত্রিশ, তিন দশ আট আটত্রিশ, তিন দশ আট আটত্রিশ, তিন দশ তিন দশ আট আটত্রিশ,
হুম, ছত্রিশ, ছত্রিশ, হুম, সাঁইত্রিশ পড়ুন। সাঁইত্রিশ, সাঁইত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ। হুম, তারপরে পড়ুন পড়ুন।
তিন দশ তিন দশ
আট,
তিন দশ আট আটত্রিশ।
কমপ্লিট। অন্য খাতার কাজ বার করুন এবার স্কুলে।
এই তো হয়ে গেলে হয়ে
হ্যাঁ, এখানে থার্টি থ্রি দিয়েছে। হ্যাঁ, থ্রি থ্রি থার্টি থ্রি এক পৃষ্ঠা, আর থ্রি ফোর থার্টি ফোর এক পৃষ্ঠা। হ্যাঁ, লিখুন এই নিন সুন্দর করে।
ফারিয়াকে এখানে আমি প্রথমে বাংলা অঙ্কের খাতার কাজ লিখিয়ে নিয়েছিলাম, তারপরে লেখাচ্ছিলাম ইংরেজি অঙ্কের খাতার কাজ।
লেখা হয়ে গিয়েছে, এক লাইন করে পড়ুন তো একটু।
Three three thirty three, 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 three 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 thirty three, three four thirty four, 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 three four thirty four.
হুম হুম, ব্যাস ব্যাস, থ্রি four পড়ুন। Complete. আচ্ছা, অন্য খাতায় কি কাজ দিয়েছে স্কুলে বার করুন। আমি কাজ দেখুন, বাংলা খাতায় এই ফ ব ভ, হ্যাঁ, আর এই ম, এগুলো লিখতে দিয়েছে। হ্যাঁ, দু লাইন করে লিখুন, দু লাইন করে, এ লাইনটা আর এ লাইনটা, হ্যাঁ, লিখুন সুন্দর করে। হুম, সুন্দর করে লিখুন। এই ফ ফ এই উপরে মাত্রা দিয়ে লিখবেন সুন্দর করে, মাথায় মাত্রা দিয়ে ফ লিখুন। আপনার লেখা হয়ে গিয়েছে সোনা?
হ্যাঁ, এই দেখো।
এক লাইন করে পড়ুন তো, ফ ব ভ আর ম, এক লাইন করে পড়ুন।
প ব ভ ফ ফ ফ ফ ফ ফ ফ
ফ ফ এরকম করে পড়ুন। হুম, ব পড়ুন।
ফ ব ভ ব ব ব ব ব ব ব
বগুলো যে খুব সুন্দর হয়েছে সোনা হাতের লেখাটা, বাহ, তাই তো যে দারুণ হয়েছে বগুলো।
ভ ভ ভ ভ ভ ভ ভ।
ম পড়ুন।
ম ম ম ম ম ম ম ম।
মই কি হয়? মই মই মা, আর ফয় ফারিয়া, তাই তো? আচ্ছা, হুম, আচ্ছা, একটু পড়া করে নিয়ে তাই আপনার ছুটি।
মইমা না আমার ফাই।
হ্যাঁ, আচ্ছা, আজকে আপনাকে আমি রিডিং ধরবো, বলতে হবে। ওরে বাবারে, আপনার গায়ে তো বিশাল শক্তি। হুম হুম, আচ্ছা বলুন, রোজ মানে কি?
রোজ মানে আমি বলবো না, রোজ মানে গোলাপ ফুল, লিলি মানে লিলি ফুল,
হুম, আর লিলি মানে কি ফুল? লোটাস মানে কি ফুল?
লোটাস মানে লোটাস,
হুম, লোটাস মানে কি ফুল?
লোটারি ফুল,
পদ্ম ফুল। ভুলে গিয়েছেন কাল পড়তে পড়তে?
পদ্ম, হ্যাঁ,
আর টিউলিপ মানে কি ফুল?
টিউলিপ মানে টিউলিপ ফুল,
হুম, আর ম্যারিগোল্ড মানে?
গাঁদা ফুল,
আর চায়না রোজ মানে কি? বাবু হয়ে বসুন।
চায়না রোজ মানে China rose, China rose মানে গোলাপ,
হুম, China rose মানে জবা ফুল, রোজ মানে গোলাপ। আর সানফ্লাওয়ার মানে কি ফুল?
সূর্যমুখী,
আর টিউব রোজ মানে কি ফুল?
টিউরোজ মানে রোজ মানে মানে
টিউব রোজ মানে রজনীগন্ধা।
রজনীগন্ধা।
আর ডালিয়া মানে কি ফুল?
ডালিয়া মানে ডালি।
কমপ্লিট। ম্যাঙ্গো মানে কি?
মানে আম।
একটু ভদ্র হয়ে বলুন।
আম।
ব্যানানা মানে কি?
কলা।
কি কলা?
পাতা।
আর গ্রেপস মানে কি?
এটা মানে আম।
লিচি মানে কি?
লিচি মানে লিচু।
গুয়াভা মানে কি?
পেয়ারা।
অরেঞ্জ মানে কি?
কমলা লেবু।
আর পাপায়া মানে কি?
পাপায়া মানে পেঁপে।
হুম আর ওয়াটারমেলন মানে কি?
আমার পাপায়া আছে না?
হুম, ওয়াটারমেলন মানে কি?
তরমুজ। হ্যাঁ, বাচ্চা।
ফুলগুলো কিন্তু আপনার হচ্ছে না, ওটা কিন্তু ভালো করে পড়তে হবে আরেকবার, ঠিক আছে?
সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
আর এটা কি ফুল? কাল বলে দিয়েছিলাম, এখন বলে দিয়েছি।
এটা
বানান বলুন।
L I A L Y.
কি হয়? Lily.
Lily.
L I Li L Y Li, lily. Lily মানে লিলি ফুল। এটা কি ফুল?
লিলি ফুল আবার চিনতে পারি।
এটা কি ফুল কিনে দেব?
এটা পদ্মবতী ফুল।
পদ্ম ফুল। আর এটা কি ফুল বলুন তো?
L O T U S.
lotus. lotus মানে পদ্ম ফুল। Lotus মানে পদ্ম ফুল।
Lotus মানে পদ্ম।
এটা কি ফুল বলুন তো?
T U L I P.
Tulip.
Tulip.
মানে টিউলিপ ফুল। আর এটা কি ফুল, কি ফুল বলুন তো?
এম বলুন, বলি এম
গাঁদা ফুল। বাংলায় বলুন। বলছে বলুন বলি। কথা সব স্পিডে বলতে যে আমিরও বলে যাচ্ছে, ফারিয়ারও বলে যাচ্ছে।
M A R A.
আচ্ছা, আর পড়তে হবে না আপনার, আজকের মতো ছুটি, ঠিক আছে?
A
আজকে মাথা গুলিয়ে যাচ্ছে, সব মাথা গুলিয়ে যাচ্ছে।
R R I G O L.
Marigold মানে গাঁদা ফুল, ঠিক আছে? কমপ্লিট, ছুটি আপনার আজকে।
T.